তো এখন বিকেলবেলা
କେନ୍ଦ୍ରରେ ଆପଣ ଖୋଜୁଛନ୍ତି, ତାଙ୍କୁ ଆସି ସାକ୍ଷାତ କରନ୍ତୁ।
है ना भैया, कैसे प्राइस? दस रुपए का एक। ये जो হচ্ছে रसाबली। और ये जो ये जो बना हुआ है ये किससे बना हुआ है? छेने का है। তো এখন বিকেলবেলা।
তো এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি সারা দিন আজকে সকাল থেকে কি করেছি, আর সুন্দর সুন্দর দুটো খাবারের জায়গা পুরীতে, সেটা শেয়ার করেছি আগের ভিডিওতে। যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো আর আই বাটনে লিঙ্কটা দিয়ে দেবো। আর এখন এসছি আমরা এই যে মন্দিরের এই যে ধ্বজা পরিবর্তন হবে সেটাই দেখতে এসছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেটা দেখতে আমাদের মতো কত মানুষ এখানে জমা হয়েছে দেখুন, প্রচুর মানুষ কিন্তু এই ধ্বজা পরিবর্তনের মুহূর্তটাকে স্মরণীয় করতে চলে এসেছে, দেখতে চলে এসেছে। দেখুন কত মানুষজন এখানে জমা হয়েছে এই ধ্বজা পরিবর্তন দেখার জন্য। চলুন তবে আপনাদের সাথেও শেয়ার করি এই সুন্দর একটা মুহূর্ত। মোটামুটি বিকেল সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটার মধ্যে প্রতিদিনই কিন্তু এই ধ্বজাটা পরিবর্তন হয়। আর এটা একটা খুব সুন্দর মুহূর্ত, সবাই প্রচুর অসংখ্য মানুষ এখানে চলে এসছে এই যে ধ্বজা পরিবর্তন দেখার জন্য। তো আপনারাও চেষ্টা করবেন এটা আসলে পুরীতে দেখার, সত্যি একটা অন্যরকম অভিজ্ঞতা হবে। এই যে যেখানে হলুদ লাল রঙের যেগুলো উঠছে এগুলোকেই কিন্তু প্রতিদিন হচ্ছে চেঞ্জ করা হয়, আর বংশানুক্রমে একই ফ্যামিলির মানুষ কিন্তু এইগুলোকে এই কাজগুলো করে থাকেন প্রতিদিন। এই যে উপরে উঠে গেলেন দুজন লোক, এবার বোধহয় এগুলোকে পুরনোগুলোকে খুলে আবার নতুনগুলোকে লাগানো হবে। এই যে সামনে যে লাল হলুদ যে পতাকাগুলোকে দেখা যাচ্ছে না, এগুলোকেই চেঞ্জ করা হবে। এই যে এবারে ওই পুরনো কাপড়গুলোকে দেখুন সব আস্তে আস্তে খুলে ফেলছে, খুলে ফেলে এক জায়গায় করে নিচ্ছে, নিয়ে নতুনগুলোকে লাগাবে। এই যে পুরনো ধ্বজাগুলোকে কিন্তু পুরো খুলে ফেলেছে, একদম খুলে সবগুলোকে গুছিয়ে নিচ্ছে।
এবার নতুন ধ্বজাগুলোকে কিন্তু বেঁধে দিল, কি সুন্দর করে উপরটা বাঁধলো, এবার নিচেরটাকেও বেঁধে দেবে। এই যে এবার নিচের দিক নিচে নেমে এসছে, নিচে নেমে এসে নিচের দিকটাতেও বোধহয় সুন্দর করে বেঁধে দিবে। আর ওগুলো আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন, ওগুলো উঠছে, কি দারুণ দেখতে লাগছে। এই যে ধ্বজা পরিবর্তন হয়ে গেল, কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে দেখুন, সবগুলো একসাথে উঠছে, কি অপূর্ব লাগছে। তো এটাই দেখতে কিন্তু এত মানুষের ভিড় এখানে হয়েছে।
জয় জগন্নাথ। দেখো কি সুন্দর উঠছে দেখো। জয় জগন্নাথ।
ধ্বজা পরিবর্তন দেখে আমরা চলে এসেছি। এবারে এই যে হচ্ছে মন্দিরের সামনে থেকে বেরিয়ে স্বর্গদ্বারের দিকে যেতে রাস্তার দুপাশে কিন্তু প্রচুর দোকান আছে, প্রচুর জিনিসের দোকান আছে একদম রাস্তার দুই ধার দিয়ে।
আর এই যে এই রাস্তা ধরে প্রচুর সব খাজার দোকান, ভরে ভরে মিষ্টির দোকান, নৃসিংহ সুইটস, সবই নৃসিংহ সুইটস। এই যে সমস্ত মিষ্টির দোকানগুলো এই রাস্তাতে। আর এরকম প্রসাদও কিনতে পারে বাইরে। है ना भैया, कैसे है प्राइस? दस रुपए का एक। তেল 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 কটা নেব? दो पीस दीजिए। फोन से फोन से हो जाएगा क्या? फोन से पे कर सकते हैं? फोन पे? हाँ फोन, अच्छा ठीक है ठीक है, নে पूछो ने।
এই যে রাস্তার পাশে হচ্ছে এই মালপোয়া বিক্রি হচ্ছিল, তো আমরা টেস্ট করার জন্য দু পিস নিয়ে নিলাম, দেখা যাক খেয়ে কেমন খেতে।
ঠাকুরের গুলো বেশি ভালো ছিল না? চল।
এই মালপোয়াগুলোকে টেস্ট করে দেখলাম, সেরকম একটা খুব যে আহামরি তা না, এর থেকে মানে মোটামুটি একটা টেস্টের। আমরা ঠাকুরের যে মালপোয়াগুলো খেয়েছিলাম সেগুলো খুব সুন্দর ছিল। এই যেই লঙ্কাগুলোর চপ বিক্রি হচ্ছে, দেখে বেশ টেস্টি মনে হলো দেখতে, তো আমরা সেটাও নিয়ে নিলাম একটু টেস্ট করার জন্য।
कितने? बीस का चार, बीस का चार, चार दीजिए। क्या बोलते हैं इसको? हाँ
কাশ্মীর
নিয়ে कुछ नहीं,
চাটনি।
নিয়ে নে, খেয়ে নি আগে, দেখি কেমন লাগে খেতে। ঝাল নেই একদম, সুন্দর খেতে কিন্তু, তাই না? সঙ্গে চাটনিটাও বেশ টেস্টি। এই যে হচ্ছে রসাবড়ি। और ये जो ये जो बना हुआ है ये किससे बना हुआ है? छेने का है, मालपुआ है। আর এই যে এরকম ক্ষীরের মধ্যে দিয়ে, এটাও একটা অন্যরকম রসাবড়ি। কেমন লাগছে? টেস্টি?
মিষ্টি নেই,
মিষ্টি নেই? আচ্ছা দেখি দে। গোলাপ জামুন, ও তো মালপোয়া है। দাঁড়া না, বড়ি যেটা বলছে এটাতে চিনি নেই, শুধু এই রাবড়িটাতেই মিষ্টি,
তাও আবার হালকা।
হালকা।
দাদুর।
এই রাস্তাটায় মন্দির থেকে সোজা চলে এসছে একদম স্বর্গদ্বারের দিকে। আর এই রাস্তার দুপাশেই কিন্তু প্রচুর শপিং এর অপশান আছে, প্রচুর দোকান, শাড়ির দোকান, জামা কাপড়ের দোকান থেকে শুরু করে তারপরে তোমার বাসনের, এখানে সুন্দর বেশ ডিজাইন করা করা বাসন পাওয়া যায়, সে বাসনের দোকান থেকে শুরু করে জুয়েলারির দোকান থেকে শুরু করে প্রচুর দোকান। এই যে রাস্তার ধার দিয়ে প্রচুর দোকান, ব্যাগের দোকান থেকে শুরু করে সব ধরনের জিনিস কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর দেখতেও খুব সুন্দর সব। তো আমরাও এখন চলে এসেছি কিছু কেনাকাটা করার জন্য।
একটু কেনাকাটা করে তারপর প্যাকিং ট্যাকিং সারতে হবে। কাল সকালবেলায় আমাদের ট্রেন আছে শতাব্দী, তো রাত্রেই কেনাকাটা সেরে সবকিছু গুছিয়ে রাখতে হবে। ওটা যেরকম দোকান আছে সেরকম কিন্তু বড় দোকানও আছে। আপনারা যদি এরকম স্ট্রিট শপ থেকে না কিনতে চান, বড় এরকম শপও আছে, সেসব শপ থেকেও কিন্তু কিনতে পারেন। সব ধরনের অপশান এখানে আছে। আর খাবার কথা যদি বলা হয় তো খাবারের জন্য এরকম প্রচুর অপশান আছে। এখানে মাছ কিছু বেছে নিয়ে খাবার প্রচুর অপশান আছে, এরকম রুটিও পাওয়া যাচ্ছে। এই যে রোডের দু বিচের পাশ দিয়ে প্রচুর এরকম খাবারের অপশান। কোথায় যাচ্ছি? একটু ফাঁকা ভাবছি যে ওইদিকে একটু ফাঁকা থাকে তো সেই জন্য। আছে আস্ত এরকম মাছ আছে, সেটাকেও ওরা চাইলে ভেজে দেবে। আর এই যে দোকানগুলো বিচের উপর, এগুলোও কিন্তু কম সুন্দর। তো সুন্দর সুন্দর জিনিস দেখে মন ভরে যাবে। দুই পাশ দিয়ে
বরফ কা গোলা খাইবে।
আরতি হবে, ওই জন্যই ওখানে ঘিরে রেখেছে।
একদম স্বর্গদ্বারের সামনে বসে নেই, ওটার থেকে লাইট হাউসের দিকে একটু সরে এসছি, কেন কি স্বর্গদ্বারের সামনে প্রচণ্ড ভিড় থাকে। তো এইদিকে একটু ফাঁকা ফাঁকা আছে, তো আমরা এদিকে এসছি। আর এখানে এসে দেখছি যে এখানে সন্ধ্যা আরতির ব্যবস্থা করা হয়েছে, একটা জায়গা সুন্দর করে ঘিরে রাখা হয়েছে। এখন অনেকেই আসলেন এখানে সব কিছু জিনিসপত্র নিয়ে সন্ধ্যা আরতির জন্য।
কি হচ্ছে এখানে?
আরতি হবে।
আচ্ছা, এটা নতুন শুরু হয়েছে?
না না, প্রত্যেক দিন হয়।
অনেক আচ্ছা, তাহলে আমরা এই টাইমে আসিনি কখনো।
সবাই তো খুলেই করছে না দেখো না।
sandhya aroti দেখে এবার সমুদ্রকে বিদায় জানিয়ে ফেরার পালা এবছরের মতো, আবার এবারের মতো ফেরার পালা। আবারও কখনো সময় সুযোগ হলে অবশ্যই আসবো জগন্নাথ ধামে, কেন কি এই জায়গাটা কখনোই পুরনো হয় না, যতবারই আসি ততবারই যেন ভালো লাগে। এটা আমাদের দ্বিতীয় টাইম। এখন তো পুরো কাজ চলছে নতুন করে জগন্নাথ মন্দিরের আর কি সাজানো গোছানো চলছে। আমরা পরে আরেকবার আসবো, কেমন সুন্দর সেজে উঠেছে জগন্নাথ মন্দির সেটা দেখার জন্য। তো এখন আমরা ফিরবো, কালকে সকালে আমাদের ট্রেন আছে, রাত্রেবেলা তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুতে হবে। তো চলুন ফেরা যাক।
হ্যাঁ, চলে এসেছি তেরো পার্বণে।
এই যে আমরা চলে এসেছি আবারও তেরো পার্বণে। দুপুরবেলায় খেয়ে খাবারের খুব লোভ লেগে গেছিলো, তো রাত্রের খাবারও আমরা এখানে নিতে চলে এসেছি। এখন আর এখানে বসে খাবো না, এখন আমরা প্যাক করিয়ে ঘরে নিয়ে চলে যাব, ঘরে নিয়ে গিয়ে তারপর খাবো। তো এবারে আমাদের পুরী সিরিজ কিন্তু আজকের ভিডিওতেই শেষ হয়ে যাবে। কালকে সকালে আমরা পুরী থেকে হাওড়া, হাওড়ার পরে তারপরে বাড়ি পৌঁছে যাব। আর এই পুরো পুরী পর্বটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। পুরীর খুব ফেমাস কিন্তু এই গাঙ্গুরাম সুইটসের খাজা, তো আমরাও এখানে নিতে আসলাম খাজা, এখানকার খাজা ট্রাই করার জন্য কেমন খেতে, সবাই বলেন খুব সুন্দর, কিন্তু এখানে যা অসম্ভব ভিড়, জানি না ভিড় ঠেলে খাজা নিতে পারবো কিনা। এটা পাশের দোকান, কিন্তু সেখানে একদমই ভিড় নেই, বাট গাঙ্গুরাম সুইটসের সামনে এত লম্বা লাইন পড়েছে যে কি বলবো।
লাইন এদিকে দরকার নেই, ছাড়ো, চলো। এখানে খাজার জন্য লাইনে দাঁড়ানো দরকার।
বা স্বর্গদ্বার থেকে একটু আগে, খালি স্বর্গদ্বার বলবে না, কাফি।
মেন গঙ্গুরাম থেকে ক্রস করে এসে আরেকটা গঙ্গুরাম সুইটস দেখলাম, তো সেখানেই আমরা ঢুকেছি। এখানেও কিন্তু বিশাল লম্বা লাইন, তো এখান থেকেই কিছু একটা কিছুটা নিয়ে নিই ভাবছি। এখানে তুলনামূলকভাবে লাইনটা কম আছে। যে যা পারছে তাই নিচ্ছে, কেউ তিন কিলো, চার কিলো, পাঁচ কিলো, ছ কিলো, মানে যার যত পছন্দ সে ততটাই নিচ্ছে। আমরা মোটামুটি তিন কিলো মতো নিচ্ছি। আর তো এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভোজন ভ্রমণের পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর